রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল প্রায় দশটার মতো। তো সকালে আমার গোপীনাথের স্নান, শৃঙ্গার পুজো, শৃঙ্গার আরতি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি গোপীনাথের সকালে বাল্যভোগ লাগিয়েছি। তো আজকে গোপীনাথের জন্য বাল্যভোগে তেমন কিছু তৈরি করিনি, শুধু মুড়ি চানাচুরি ভোগ লাগিয়ে দিয়েছি। তো আমরা মুড়ি চানাচুর ভোগ লাগিয়ে সবাই মুড়ি চানাচুরি সকালে প্রসাদ পেয়ে নিয়েছি। তো আমিও একটু করে মুড়ি চানাচুর প্রসাদ পেয়ে নিয়েছি। তো প্রসাদ পেয়ে আমি এখন রেডি হচ্ছি। তো আমার গোপালকেও রেডি করে দিয়েছি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার বোনের বাড়িতে। সবসময় তোমরা আমার ভিডিওতে যে বোনকে দেখতে পাও, তো সেই বোনের বাড়িতেই আমরা এখন যাচ্ছি। ওদের বাড়িতে একটু বৈষ্ণব সেবা আছে, তো সেই জন্য বোন আমাকে নিমন্ত্রণ করেছে ওদের বাড়িতে প্রসাদ পাওয়ার জন্য। তাই জন্যই আমার গোপালকে নিয়ে আর আমার হাজব্যান্ড আমরা তিনজনে এখন যাচ্ছি। তো আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, যে কোনো ভান্ডারাই হোক না কেন, আমার বোনকে আর সেই বোনের ভাই আছে একটা, ওরা এক ভাই এক বোন, তো ওদেরকে যখনই নিমন্ত্রণ করব, যতই ওদের কাজ থাকুক না কেন, ওরা কিন্তু আমার কথা, আমার মন রক্ষা করার জন্য অবশ্যই আমাদের বাড়িতে আসে। তো এই জন্য ও যখন নিমন্ত্রণ করেছে তাহলে তো আমাকে যেতেই হবে। যেহেতু ও প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের বাড়িতে যোগদান করে, তো আমাকে তো যেতেই হবে ওদের বাড়িতে। তো ওদের বাড়ি আমাদের বাড়ি থেকে একটু দূরে হয়। প্রথমে আমাদের পাল কলোনিতে, মানে আমাদের বাড়ির পাশেই ওরা থাকতো। তো এখন ওদের নতুন বাড়ি হয়ে গেছে। তো ওদের বাড়ি হয়েছে শিব কলোনিতে। তো পাল কলোনি আর শিব কলোনি একটু কাছাকাছি হয়, তবু একটু সময় লাগে যেতে, দশ মিনিটের মতো সময় লাগে ওদের বাড়িতে পৌঁছাতে। তো যাই হোক, আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার গোপালকে নিয়ে। আর আমার গোপালকে নিয়ে আমি যখনই কোথাও বেরোতে যাব না, আমার গোপাল বেরোনোর আগে ওর দিদাকে আর দাদুকে টাটা দেবে। তো এটা নতুন ইদানিং শিখেছে, মানে আমার গোপালের এখনও দু বছর কমপ্লিট হয়নি। তো দু বছর কমপ্লিট হয়নি, কিন্তু এখন এই দু মাস পরে আমার গোপালের জন্মদিন, দু বছর পুরো হবে। মানে যত বড় হচ্ছে তত ও নতুন নতুন কিছু জিনিস শিখছে। তো এই টাটা দেওয়াটা ও আগেও জানতো না, এই ইদানিং এক মাস হলো এই জিনিসটাকে ও শিখেছে। মানে যখনই কোথাও ও ঘুরতে বেরোবে তখনই ও দিদাকে আর দাদুকে ও টাটা দেবে। এটা মানে নতুন কিছু শিখেছে, আমার তো ভীষণ ভালো লাগছে। গোপাল যত বড় হচ্ছে তত কিছু শিখছে। তো যাই হোক, আমরা এখন বোনদের বাড়িতে পৌঁছে গেছি। তো ওদের বাড়িতে আজকে দশটার মধ্যে রান্না বাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে বোন কমসে কম তিন থেকে চারবার ফোন করেছে আমাকে আসার জন্য। তো আমারই আজকে অনেকটা দেরি হয়ে গেছে। আমার আজকে সেবা পুজো করতেও, ভোগ লাগাতে, সকালে সব কিছু করতেই আমার একটু লেট হয়ে গেছে। তো আমাকে বলেছিল আজকে একটু তাড়াতাড়ি আসতে, কিন্তু আমি আমার ছোট গোপালকে নিয়ে আর তাড়াতাড়ি আসতে পারিনি। তো ওদের বাড়িতে এখন এসে দেখছি ভোগ লাগানো হয়ে গেছে।
ভোগ আরতি হয়ে গেছে, বাবারা প্রসাদ পেতে বসে গেছে। তো যাই হোক, এসে আগে ঠাকুরের কাছে প্রণাম করে নিলাম, তারপরে বাবারা প্রসাদ পেতে বসেছে, বাবাদেরকেও একটু প্রণাম করে নিলাম। তো প্রণাম করে ঘরে এসে বসলাম গোপালকে নিয়ে। আর আমার গোপালের না এত ঘুম পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ গোপাল চুপচাপ বসে আছে। ও প্রত্যেক দিন সকালে সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ও ঘুমিয়ে পড়ে, মানে ও দিনে দুবার করে ঘুম দেয়। তো তার জন্য সকালের ঘুমটা আজকে ওর হয়নি। আমি ঘুমন্ত অবস্থাতেই ওকে নিয়ে এসেছি সাথে করে, কারণ ওর মাসি বলেই দিয়েছিল ওকে নিয়ে আসার কথা। তো গোপালকে ছেড়ে তো আর আসাই যাবে না, কারণ ওর মাসি ওকে ভীষণ ভালোবাসে, আমার বোন ওকে ভীষণ ভালোবাসে গোপালকে। তো গোপালকে ছেড়ে তো আসাই যাবে না, এই জন্য বোনদের বাড়িতে আমি যখনই আসি না, আমার গোপালকে সাথে করে নিয়ে আসি। ওরা সবাই ভীষণ ভালোবাসে আমার গোপালকে। তো ওদের বাড়িতে এসেই দেখছি বৈষ্ণব সেবা শুরু হয়ে গেছে। আর আমার গোপালের তো ঘুম পেয়ে গেছে, গোপাল তো নড়ছেও না ছড়ছেও না, চুপচাপ বসে আছে। আমার বোনের একটা টেডি বিয়ার আছে, তো সেই টেডি বিয়ারের ওপরে চুপচাপ বসে আছে। তো এদিকে বৈষ্ণবরা প্রসাদ পেতে গেছে, বৈষ্ণবরা প্রসাদ পেয়ে উঠে গেছে। তো আমাদের এখানে বৈষ্ণবদের সেবার একটা নিয়ম আছে, যখনই কোনো বৈষ্ণব মানে প্রসাদ পেতে আসবে, তো আগে বৈষ্ণব সেবা দিলে প্রথমে বৈষ্ণবরা প্রসাদ পাবে, বৈষ্ণবরা সবাই পেয়ে উঠে গেলে তারপরে মায়েরা প্রসাদ পেতে বসবে। এটা এখানকার নিয়ম, সে বৈষ্ণব সেবাই হোক আর সে বিয়ে বাড়ি হোক না কেন। এখানে ব্রজবাসীদের বিয়েরও নিয়ম আছে, আগে ছেলেরা খেয়ে বেরিয়ে পড়বে প্যান্ডেল থেকে, তারপরে মেয়েরা খেতে ঢুকবে প্যান্ডেলে। এটা এখানকার রেওয়াজ, এটা একটা পুরনো রীতি। এই রীতি মেনেই কিন্তু এখানে এখনও সেইভাবেই মানে বৈষ্ণব সেবা বলো আর বিয়ে বাড়ি বলো, এই রীতি মেনেই চলে। কিন্তু বাঙালিদের বিয়েতে কিন্তু এরকম কোনো নিয়ম নেই, কিন্তু ব্রজবাসীদের বিয়েতে কিন্তু এই নিয়মগুলো ওরা খুবই মেনে চলে। ওদের মধ্যে ছেলেরা আগে প্রসাদ পাবে, ছেলেরা আগে খেয়ে বেরিয়ে পড়বে প্যান্ডেল থেকে, সে বিয়ে বাড়িতেই হোক আর বৈষ্ণব সেবাতেই হোক, তারপরে মেয়েরা প্রসাদ পেতে বসবে। তো আমাদের এখানে বৈষ্ণব সমাজেও এই একই নিয়ম। তো যাই হোক, মায়েরা প্রসাদ পেয়ে উঠে চলে গেছে। তারপরে আমরা বাড়ির সবাই, ভাই বোন, আমি, গোপালের বাবা, গোপাল, আরও ওদের বাড়িতে দুজন আছে, ওরাও সবাই প্রসাদ পেতে বসেছে, একসাথেই বসেছি সবাই। আর কাকিমা পরিবেশন করছে, সবগুলো রান্নাই খুব ভালো হয়েছিল। দেখো বাবাজিদের হাতে রান্নার না একটা টেস্টই আলাদা। এইখানে বৈষ্ণব সেবায় বাবাজিরাই রান্না করে, বাবাজিরা যেহেতু সংসারী মানুষের হাতে প্রসাদ পাবে না, তো বাবারাই রান্না করার বাবাদের হাতের প্রসাদের একটা স্বাদই আলাদা। সবগুলো আইটেম খুবই ভালো হয়েছিল, ডাল, পনির রসা, এঁচোড়ের রসা, পটলের পোস্ত, তারপরে চাটনি, দই, তারপরে নিম বেগুন, অনেক কিছু রান্না হয়েছিল, খুবই ভালো হয়েছিল রান্নাগুলো। প্রচুর প্রসাদ পেয়ে নিয়েছি। তো প্রসাদ পেয়ে বাড়িতে একটু রেস্ট নিয়েছি এসে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। রেস্ট নিয়ে এখন বাজে বিকেল সাড়ে ছটার মতো। তো আমরা এখন সবাই মিলে, আমার বোন ভাই সবাই মিলে রেডি হয়ে আমরা গোবর্ধনের রেস্টুরেন্টে চলে এসেছি।
আজ হচ্ছে আমার ভাইয়ের জন্মদিন, মানে সেই বোনের যে ভাই আছে, ওরা এক ভাই এক বোন, তো সেই ভাইয়ের আজকে জন্মদিন। তো জন্মদিন ছিল চব্বিশে এপ্রিল। তো চব্বিশে এপ্রিল যেহেতু আমাদের একাদশী ছিল, বৈশাখ মাসের প্রথম একাদশী, তো তার জন্য ভাই আমরা কেউ সেলিব্রেট করতে পারিনি ওর বার্থডে। তো তার জন্য তার পরের দিন মানে পঁচিশে এপ্রিল এসে আমরা ওর বার্থডে সেলিব্রেট করার জন্যই আজকে গোবর্ধনে রেস্টুরেন্টে এসেছি। গোবর্ধনে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, অনেক বড়, খুব সুন্দর রেস্টুরেন্টটা। তো এটাতেই এসেছি ওর বার্থডে সেলিব্রেট করব বলে। তো দেখো, এখানে আমাদের ব্রজধামে যেহেতু একাদশী ব্রত তো আমাদের মাস্ট করতেই হবে, সে জন্মদিনই হোক আর বিবাহ বার্ষিকী হোক আর যত বড়ই কোনো অকেশন হোক না কেন, সেদিন যদি একাদশী পড়ে যায় তাহলে কিন্তু আমরা সেদিন কোনো কিছুই সেলিব্রেট করব না, তার বদলে পরের দিন গিয়ে আমরা সেলিব্রেট করব। তো ভাইয়ের জন্মদিন চব্বিশে এপ্রিল ছিল, ভাই চোদ্দো বছর পুরো হয়ে পনেরোতে পা দিল। তো তার জন্য আজকে ভাইয়ের বার্থডে সেলিব্রেট করার জন্য আজকে আমরা সবাই মিলে রেস্টুরেন্টে এসেছি। তো এটা মানে বাড়িতেই করার কথা ছিল, কিন্তু বাড়িতে আর হয়ে ওঠেনি, যেহেতু আগের দিন একাদশী ছিল, তো তার জন্য বাড়িতে কিছুই ব্যবস্থা করা হয়নি। তো ভাই বললো বাড়িতে আর কিছু করতে হবে না, আমরা রেস্টুরেন্টে গিয়েই বার্থডে সেলিব্রেট করব। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি রেস্টুরেন্টে। তো একটা কেক অর্ডার করা হয়েছিল, ভাই কেক নিয়েও চলে এসেছে। তো ভাই এখন কেক কাটিং করবে, তো আমরা সবাই মিলে দাঁড়িয়ে এখন ভাই কেক কাটিং করছে। তো কেকটা আগেই অর্ডার দেওয়া ছিল, তো ওকে শুধু দোকান থেকে গিয়ে নিয়ে আসতে হয়েছে। আর একটা কথা, এখানের কেকগুলো না তেমন একটা খুব ভালো নয়, আমার তো একটুও ভালো লাগে না। তবু বাস একটা বার্থডে অকেশনে কোনো একটা কেকটা একটু জরুরি হয়, তবু এটা আমাদের মতে তো নিয়ম নয় হিন্দুদের মতে কেক কাটা, তবু ও বাচ্চা মানুষ বলে ওকে মানে এটা ওর শখ, ও কেক কাটবে, তো বাস সেই হিসেবেই কাটা। আমাদের ভক্তদের মধ্যে তো কেক কাটা কোনো মানে বার্থডেতে কেক কাটা এটা ঠিকও না, কিন্তু ও বাচ্চা মানুষ, এটা ওর শখ বলেই কাটছে। তো আমাদের মধ্যে জন্মদিন হলে একটা নিয়ম আছে, ওই দিন মা মানে নিজের হাতে ঘি দিয়ে চাল মেখে পায়েস বানিয়ে আমাদের ঠাকুরকে ভোগ লাগাতে হবে। আর ঠাকুরের সামনে যত কত বছর জন্মদিন হলো, মানে ওর যে কয় বছর জন্ম হলো সেই কটা দ্বীপ ঠাকুরের সামনে জ্বালাতে হবে। এটাই আমাদের নিয়ম। এইভাবেই কিন্তু আমাদেরকে মানে ভক্তদের কথা শুধু বলছি না, এটা কিন্তু আমাদের হিন্দুদেরই নিয়ম। দেখো, এই যে বার্থডেতে মোমবাতি নিভিয়ে কেক কাটিং করা, এটা তো বিদেশিদের নিয়ম, এটা আমাদের নিয়ম নয়। কিন্তু তবু এটা অনেকের শখ থাকে, যেরকম ভাই ছোট বাচ্চা ছেলে, তো ওর খুব ইচ্ছে ও কেক কাটবে বলেই কিন্তু এটা করা হয়েছে। না হলে কিন্তু আমাদের বিশেষ করে ভক্তদের কিন্তু জন্মদিনে কেক কাটা, মোমবাতি নিবানো এইসব কিন্তু নিয়ম না।
আমাদের নিয়ম ঠাকুরের সামনে যে কত বছর হলো, মানে ভাইয়ের চোদ্দ বছর হলো, চোদ্দোটা দীপ জ্বালিয়ে ঠাকুরের সামনে আরতি করা, ঠাকুরকে দীপ দান করা। আর আমাদের এখানে তো কুণ্ডেশ্বরী আছেই। আমাদের যখন জন্মদিন হয় না, সেদিন তো ঠাকুরকে ভালো মন্দ কিছু রান্না করে, ক্ষীর মা নিজের হাতে পায়েস রান্না করে ঠাকুরকে ভোগ লাগাবে, আর তার সাথে ঠাকুরের সামনে যে কত বছর হলো সে কটা দীপ জ্বালাতে হবে। এটাই নিয়ম, এইভাবেই আমাদের জন্মদিন পালন করতে হয়। কিন্তু মানে সেদিন একাদশী পড়ে গেছিলো, তবু ভাই দীপদান করেছে ঠাকুরের সামনে কুণ্ডেশ্বরীর কাছে, মানে রাধা কুণ্ডে গিয়ে যে ক বছর হলো চোদ্দোটা করে দীপ জ্বালিয়েছে। তো তারপরে একাদশী ছিল জন্য সেদিন আর কিছুই করা হয়নি, আর বাড়িতেও তেমন কোনো প্রোগ্রাম করা হয়নি। তো তার জন্য আজকে আমরা রেস্টুরেন্টে এসেছি। তো রেস্টুরেন্টে এসে ভাই কেক কাটিং করে ফেলেছে। কেক কাটিং করার পর এখন আমরা খাবার অর্ডার করে দিয়েছি। আর দেখো, আমরা যা কিছুই খাই না কেন আমাদের তো ভোগ লাগিয়ে খেতে হয়। এবার আমরা যেহেতু সবাই মিলে রেস্টুরেন্টে এসেছি, আর আমাদের ব্রজধামে তো সবই শুদ্ধ, মানে সব কিছুই চিন্ময়, তো তার জন্য আমরা এখানে এসে যা কিছু অর্ডার করেছি খাবারগুলো এক জায়গায় রেখে, তো এখানে তার তুলসী পাতা নেই, তো আমরা কি করেছি, এটা শাস্ত্রের কথা, আমরা যখন কোথাও গিয়ে কোনো কিছু খাই তো সেখানে তো আর তুলসী পাতা আমাদের সাথে থাকে না, তো সেই খাবারগুলোর মধ্যে তুলসীকে স্মরণ করেই কিন্তু ভগবানকে মনে মনে নিবেদন করেই কিন্তু আমাদেরকে প্রসাদ পেতে হয়। যেহেতু আমরা প্রসাদ ভোজি, তো আমরা যা কিছু খাবো কিন্তু প্রসাদই খাবো। তো বাইরে তো আর হয়তো বাইরে এটা চিন্ময় ধাম বলে আমরা বাইরে সব জায়গাতেই সব কিছু খাই, তো সেখানে তো তার তুলসী থাকে না। তো ওখানে শাস্ত্রে বলেছে যে সেখানে যদি তুলসী না থাকে সেই খাবার জিনিসে তুলসী স্মরণ করে খেলেই হয়। আর আমাদের গলাতে তো তুলসী থাকেই, তো সেখান থেকেই তুলসী স্মরণ করে বা তুলসীতে ঠেকিয়েই কিন্তু আমরা খাই, আর মনে মনে ভগবানকে অর্পণ করেই কিন্তু আমাদেরকে সেটা খেতে হয়। তো কি কি অর্ডার করা হয়েছিল দেখো, নান অর্ডার করা হয়েছিল, তার সাথে এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে আমাদের গোবর্ধনে, খাবারগুলো খুবই টেস্টি ছিল, ভীষণ সুন্দর ছিল খাবারগুলো। তো এই রেস্টুরেন্টের একটা ফেমাস খাবার হচ্ছে ছোলা আর গুড়ের রুটি, তার সাথে নান, তার সাথে মালাই কোপ্তা, তার সাথে কড়াই পনির, আর তার সাথে সেব ভাজি। এটা এখানকার ডিশ, এটা ব্রজবাসীদের হিন্দুস্তানিদের খাবার। সেব ভাজি, মালাই কোপ্তা, তার সাথে কড়াই পনির, তার সাথে নান পরোটা, আর তার সাথে হচ্ছে ছোলা আর গুড়ের রুটি, আর তার সাথে একটা ছিল তন্দুরি রুটি। তো তান্দুরি রুটির সাথে একটু মাখন ভরিয়ে ভরিয়ে মাখনও দিয়ে গেছিলো, তার সাথে সালাদ, রায়তা সব কিছু ছিল, তার সাথে আইসক্রিম ছিল, অনেক কিছু অর্ডার করা হয়েছিল। আর খাবারগুলো এত টেস্টি ছিল এই রেস্টুরেন্টে, কি বলবো। তো এখন থেকে আমরা ভেবেই নিয়েছি যদি আমাদেরকে মানে কোনো কিছু রেস্টুরেন্টে সেলিব্রেট করার থাকে তো আমরা এখানেই আসবো। মানে এই রেস্টুরেন্টের মানে ব্যবহারও ভালো সবার, আর খাবারগুলোও খুব সুন্দর ছিল। তো আজকে আমরা অনেকে সবাই অনেক খেয়ে ফেলেছি, প্রচুর কিছু অর্ডার করা হয়েছিল। দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা এত সুন্দর, এটা নতুন হয়েছে এখানে।
তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে খাবারগুলো খেয়ে। তো আমরা আজকের দিনটা খুবই আনন্দে কেটেছে আমাদের, সবাই মিলে খুবই আনন্দ করেছি এখানে এসে। তো এখন রাত্রি নটা বেজে গেছে, তো এখন আমাদেরকে বাড়ি যেতে হবে। তো খাবার খাওয়ার পরে দশ মিনিটের মতো এখানে বসেছিলাম, বসে থাকার পরে এখন আমরা সবাই বাড়ি ফিরবো গোবর্ধন থেকে। তো রাত্রি নটা বেজে গেছে, আর টোটো করে বাড়ি ফিরবো, তো বাস পাঁচ থেকে দশ মিনিটের মতো সময় লাগবে বাড়ি পৌঁছাতে। তো দেখো রেস্টুরেন্টের ভিতরে না একটা কাচের গ্লাসের মধ্যে জলের মধ্যে এরকম মাছ দেওয়া আছে, খুব সুন্দর লাগছে জিনিসগুলো। তো যাই হোক, এখন একটা টোটো ঠিক করে আমরা রাধাকুণ্ডে ফিরবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।